শুভ সকাল সকলকে, আমার মিনি ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় দিনই আমাকে সকাল সকালই উঠতে হচ্ছে, কৃষের স্কুলটাও তো শুরু হয়ে গেছে। আর যে কদিন উইকে স্কুল থাকে ওকে টিফিনগুলো করে দিতে হয়, তার জন্য কিন্তু আমাকে সকাল সকালই উঠতে হচ্ছে।
টিফিন বক্সগুলো খুলতে পারো নাকি একটু দেখো। তাহলে পরে খুলতে পারবে না, খেতে পারবে না। আয় আয় আয়, শোনো, না না, ওই যে একটা গ্র্যানি দিয়েছে যে যেই টিফিন বক্সটা, ওটা খুলতে পারবে না। এসো, শোনো, দুপুরবেলায় খাবে যেটা বড় ব্রেকে, সেটাতে খাবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ঠিক আছে? চিলি পনির, হ্যাঁ। আর যেটাতে সকালের ব্রেক দেবে সেটাতে খাবে স্যান্ডউইচ, হ্যাঁ। আর যেটা লাস্টে থার্ডের ব্রেকে গ্রেপস, মেনি গ্রেপস দিয়েছি, তো ওটা খেয়ে নেবে, ঠিক আছে?
জানেন তো, কৃষটা চলে গেলে বাড়িটা বড্ড ফাঁকা লাগে, একা একা ভালো লাগে না। তাই কিছুক্ষণ একটু বাইরে এসে বসি। প্রকৃতির এই সৌন্দর্যটা সত্যি সকালটাকে এত ভালো করে দেয় না বলার বাইরে। ওই দেখুন, ওর বাবা বোধহয় আসছে ওকে নিয়ে। হ্যাঁ, ওর গাড়ি এটা, রাজের গাড়ি এটা। বুঝ মানে এই আমাদের যে বেসমেন্টটা আছে, আমি বহুবার আমার অন্যান্য ব্লগে দেখিয়েছি বেসমেন্টটা, সেই বেসমেন্ট থেকে কিন্তু এই গাড়িটা বেরোলো। আজকে আবার সোমবার, তা আমার আবার শিব পুজো আছে, এর জন্য কিন্তু আমারও স্নান হয়ে গেছে সকাল সকাল। আর সোমবার বলেও নয়, সোমবার তো আমাকে সকালে স্নান করতেই হয়। আর একটা হলো যে আমি আজকে যাচ্ছি আমার মানে যোগা টিচারের কাছে, কেন কি আমি মাঝখানে ছেড়ে দিয়েছিলাম যোগা, জুম্বা এইসব, আবারও শুরু করছি। তাই আজকে থেকে যেহেতু কৃষের স্কুলটাও খুলে গেল, তাই কিন্তু আজকে ভেবেই নিলাম যে আজকে থেকেই জয়েন করব আবার। অনেকটা তো ওর ছুটির মানে সময়টা তিনটে অবধি প্রায় ও বাড়িতেই থাকে না, তার জন্য কিন্তু অনেকটাই সময় পাই। আর ওর একটা জিন্সের প্যান্ট, স্কুলের জিন্সের প্যান্ট আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না বলে সমস্ত জিনিস ওলট পালট করেও খুঁজে পাচ্ছি না, তার জন্য কিন্তু সব জিনিস নামিয়ে ফেলেছি। আর এটা আমার যোগা ম্যাট, এতদিন পরে যাক বেরোলো। চলে এসেছি যোগা শিখতে, কিন্তু তারই মাঝখানে একটা গন্ডগোল বেঁধে গেছে। কি জানেন, আসলে আমি বাড়ির চাবিটা আনতেই ভুলে গেছি। রাজ অফিসের জন্য বেরিয়ে যাবে, এদিকে আমার বাড়ির চাবিটাই আনা হয়নি, তাহলে তো আমি বাড়িতে আর ঢুকতেই পারবো না। ওর জন্য রাজ বলল ফোন করে, আমি চাবিটা তোমাকে নিচে দিয়ে যাচ্ছি, তুমি একটু নিচে দাঁড়াও। এইদিকে তো এটা ছাব্বিশ তলা ওপরে উঠ মানে উঠতে আর নামতেই অনেকটা সময় চলে যায়। যাই হোক, নেমে তো গেলাম। এদিকে নামার পরেও দেখছি রাজ তখনও আসেনি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই আছি, ওর জন্য ওয়েট করে রয়েছি। এইদিকে তো যোগা অনেকটাই এগিয়ে যাচ্ছে, আমার জন্য তো আর থেমে থাকবে না।
কখন থেকে আমি দাঁড়ায় আছি, তুমি
গাড়ি ধোয়ার ছেলেটা আসছিল জন্য সমস্যা হয়েছে।
হ্যাঁ, মানুষ তো বলে মোবাইলে একটা টিফিন দিচ্ছে। গেলাম আমি। হ্যাঁ হ্যাঁ, আমার কত মিস হয়ে গেল উপরে।
আজ তো অফিসের জন্য বেরিয়ে গেল, আমিও আবার ইয়োগায় ফিরে গেলাম। এদিকে বিকেলে আবার কৃষকে চেস ক্লাসে নিয়ে যেতে হবে।
কি বার করব এখান থেকে? চেস ক্লাসে রেডি তুমি? এক্সাইটেড? এক্সাইটেড তুমি? আচ্ছা চলো তাহলে। আচ্ছা একটা খাতা নিতে হবে ক্রিস। হ্যাঁ,
ছেলেকে নিয়ে মানে দৌড়তে দৌড়তে কি করে দিন থেকে রাত পেরিয়ে যাচ্ছে সত্যি বুঝতেই পারি না। রাতও হয়ে গেল, আর এইদিকে সময়ও হয়ে যাচ্ছে যে কালকে আবার তো ঘুম থেকে উঠে আবারও স্কুল আছে, তাই কিন্তু ঝটপট রাতের খাবারটাকে দিয়ে দিলাম খাওয়ার জন্য।
এখন দেখো কটা বাজে, নটা। আমাদের কিন্তু ডিনার কমপ্লিট। আর কেন কি ছেলেরও কালকে স্কুল আছে, তার জন্য আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তা দেখা হচ্ছে কালকে পরবর্তী ব্লগে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দাও, আমি শুয়ে পড়লাম। না বাবা, আমার কালকে স্কুল আছে। না বাবা, তুমি দেখো একা তাহলে, আমি চলে গেলাম বিছানা।